গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বোঝার জন্য এখন টিফিন রেডি করছি, একটা পরোটা করে নিচ্ছি, কারণ হচ্ছে বোঝোকে এগরোল করে দেবো টিফিনে। আর ওর শরীরটা না খুব একটা ভালো নেই, আগের দিন রাত্রেবেলা একদম ঘুমোতে পারিনি। আর দেখবে বাচ্চা কাচ্চা ঘুমোতে না পারলে পরে মায়ের তো ঘুম কিছুতেই হয় না। তো ওর বাবাও দেখছি ঘুমোয়নি, আমারও ঘুম হয়নি, আর সারাটা রাত কষ্ট পেয়েছে ছেলেটা। কিন্তু আজকে স্কুলে পাঠানোর একদমই ইচ্ছা ছিল না, কিছু করারও নেই, এক্সাম আছে আজকে, তাই জন্য স্কুলে পাঠাতেও হচ্ছে বোঝোকে। আর এদিকে যেহেতু বোঝোর জন্য টিফিন রেডি করছি, আর ওকে না পরোটাটা আটা দিয়েই করে দিই, মানে আটা মেখে করে দিই, ময়দার পরোটা করে ওকে মানে এগরোল করে দিই না আর কি। তো যেহেতু আটা মেখেছি তাই একেবারে বেশি করেই মেখে রেখেছি। সকালবেলা রুটি হবে জলখাবারে, তাই আমাদের জলখাবারের মানে আটাটাও একসাথে বেশি করে মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এগরোলটা প্রায় হয়ে গেছে। এবার যা যা দেয়ার আর কি, মানে বেশি কিছু তো আর দিই না এতে, একটু পেঁয়াজ কুচি দিই, আর হচ্ছে একটু মানে নুন দিতে হয় মানে স্বাদের জন্য, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, টমেটো কেচাপ, ব্যাস এই দিয়ে এবার এগরোলটাকে রোল করে দেবো। আর কাগজ পেঁচিয়ে দিই না, ছোটো তো ঠিকমতো কাগজ ছিঁড়ে খেতেও পারবে না, তাই জন্য ওই একটা কাঠি গেঁথে দিই আর কি, যাতে জিনিসটা রোল হয়ে থাকে। তো সেই মতো করে একদম রেডিও হয়ে গেছে আমার। তো এদিকে দেখো রাস্তায় কীরকম জল জমে রয়েছে। আগের দিন তো টানা সারাটা দিন বৃষ্টি হয়েছে, মানে মোটামুটি সব জায়গায় জল জমে গেছে। আর আমাদের বাড়ির সামনে একটু ঝমঝমিয়ে বৃষ্টি হলে কয়েক মানে ঘন্টা খানেক তো ব্যাস জল জমে যাবে। তো রাস্তার জল এখনও পর্যন্ত নামেনি, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, তবে জানি না কি হবে আজকে। আজকে যদি আবারও বৃষ্টি হয় তাহলে আর রাস্তার জল কিছুতেই নামবে না, আরও মানে ভরে যাবে আর কি। আর যদি একটু রোদ দেয় তাহলে জলটা হয়তো টেনে যাবে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে কুচে চলে আসলাম ছাদে। বোঝো তো স্কুলে চলে গেছে, তবে ওকে একটু শিখিয়ে দিয়েছি যে এক্সাম হয়ে গেলে পরে যদি শরীর খুব খারাপ লাগে, জ্বর আসে, তাহলে পরে কিন্তু মিসকে বলবে, নয়তো ও একদম চাপা তো চুপচাপ ওই কষ্ট সহ্য করে বসে থাকবে আর কি। তাই জন্য ওকে বলে দিয়েছি যে এক্সামটা দেওয়া হয়ে গেলে পরে একবার মিসকে বলতে। তো জানি না কি করবে, যাই হোক আমি তো এদিকে সংসারে কাজকর্ম সব শুরু করে দিয়েছি। আসলে যাই হোক, আমার শরীর খারাপ হোক আর ছেলের শরীর খারাপ হোক, যাই হোক সংসারের কাজকর্ম তো আর ফেলে রাখতে পারি না, সেগুলো তো করতেই হবে আর কি।
আসলে দায়িত্বপূর্ণভাবে মাথা ঠান্ডা রেখে actively ঘরে বাইরে সমস্ত কাজ যেভাবে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আসলে সারা রাত ঘুম হয়নি তো শরীরটাও খুব একটা ভালো লাগছে না। দেখবে রাত্রের বেলা ঘুমটা ঠিকঠাক না হলে পরে শরীরটা ম্যাচ ম্যাচ করতে থাকে। আর বোঝো যেহেতু শরীরটা খারাপ ছিল, হঠাৎ করে ঘুম আসছে না বলে মানে তখন প্রায় 2:30 মতো বাজে, কেঁদেই উঠেছে বেচারা। এবার সারাটা রাত যদি এরকম ঘুম না আসে, একই শরীরের মধ্যে মানে কষ্ট হচ্ছে, ঠান্ডা সর্দি লেগেছে। আর ওর সর্দি কাশি হলে পরে ভীষণ কষ্ট হয় আর কি, মানে সর্দিটা না বুকে বসে গিয়ে শ্বাসকষ্ট মতন হয়, আর ইনহেলার নিতে হয়, এইসব করতে হয়, ভীষণ কষ্ট পায় আর কি। তার উপর যদি সারা রাত ঘুম না হয়, বেচারা খুব কষ্ট পাচ্ছিলো আর শেষের দিকে কেঁদেই উঠেছে। তারপর আবার কোলের মধ্যে নিয়ে কতক্ষণ ধরে মানে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি। আর এখন অনেকটা বড় হয়েছে, কোলের মধ্যে বেশিক্ষণ রেখেও দিতে পারি না। ছোটো থেকে ওকে মানে যখনই রাত্রেবেলা ঘুম না আসে বা কোনো রকম অস্বস্তি হয়, শরীর খারাপ হয়, আমার মানে একটা অভ্যাস আছে ওকে কোলের মধ্যে নিয়ে মানে ঘুম পাড়ানোর চেষ্টা করি। তবে এখন আর বেশিক্ষণ রেখে দিতে পারি না, যেহেতু অনেকটা বড় হয়েছে, লম্বা হয়েছে, তো কিছুক্ষণ রেখে বলছি বাবা এবার নিচে শো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তো নিচে শুয়ে আবার মাথায় অনেকক্ষণ হাত বুলিয়ে দিয়েছি, দেন অনেকক্ষণ পর ঘুমিয়েছে তারপরে। তো যাই হোক, আর কী করা যাবে শরীর খারাপ হলে পরে। আর যা ওয়েদার হয়ে রয়েছে তো মানে মোটামুটি ঘরে মানে বেশিরভাগ বাচ্চা কাচ্চারই শরীর খারাপ, বড়োদেরই হচ্ছে, তো বাচ্চারা তো দূরে থাকুক। আর বোঝো তো এমনি ঠান্ডার ধাঁচটা একটু বেশি, ওর তো একটুতেই লেগে যায় সব কিছু, আর বাড়াবাড়িও হয়ে যায়। এই বৃষ্টি, এই রোদ উঠছে, তখন আবার গরম ঠান্ডা, এই মানে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি। ওদিকে রান্নাবান্নাও করতে হবে, সকালে জলখাবারে আটাটা তো মাখা রয়েছে, এবার একটু কিছু তরকারি করব, দেখি কি তরকারি করি। তো সেসবগুলো রেডি করতে হবে, আবার দুপুরে রান্না আছে, সমস্তটা করতে হবে আর কি। আর এদিকে না মানে ঘরটা তো গোছানো হয়ে গেছে, এবার মানে ঘরটা ঝাড় দিয়ে নিলে পরে মোটামুটি হয়ে যায়। কাজ বাজ করছি সবই ঠিক আছে, কিন্তু আজকে না মানে মনটা যেন ছেলেটার ওপর পড়ে রয়েছে। অন্যান্য সময় একটু একটু সর্দি কাশি হয় ঠিকই, স্কুলে যায়, খুব একটা ই হয় না, কিন্তু আজকে মনটা ওর ওপর পড়ে রয়েছে, কী হবে মানে মানে মায়ের মন যেটা বলতে পারো আর কি। তো সেই রকম একটুখানি চিন্তাও হচ্ছে। তো দেখো আজকে হচ্ছে গাজর বিনস এসব কেটে নিয়েছি, ওর বাবা স্কুল থেকে দিয়ে ফেরার পথে গাজর বিনস এসব নিয়ে এসছে, আর হচ্ছে একটু চিকেন নিয়ে এসছে। যেহেতু বোঝোর শরীরটা ভালো না, তাই বললো একটু চিকেন ফ্রাইড রাইস এসব করে দাও, ছেলেটা যদি একটু খেতে পারে, নয়তো তো খেতে চায় না, শরীর খারাপ হলে তো একদম খেতে চায় না। আর আমাদের বড়দেরই মানে খেতে ভালো লাগে না, শরীর খারাপে মুখে কিছু ভালো লাগে না, ও তো ছোটো, তাই জন্য এই যে এইসব করছি। আর সকাল থেকে তো মানে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি, একটু বাপের বাড়ি যাওয়ার আছে, ওখানে ঠাকুর বাড়িতে একটু পুজো পুজো আছে পাশে, তো সেখানে যাওয়ার কথা আছে, তো তাই জন্য একটু রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি যে বোঝো আসলে পরে মানে স্কুল থেকে আসার পর ওর যেহেতু শরীরটা খারাপ, ওকে আর নিয়ে যাব না, আমি গিয়ে কিছুক্ষণের জন্য মানে কিছুক্ষণের জন্য গিয়ে কাটিয়ে আসবো আর কি। তো ওদিকে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো তাই জন্য করে নিচ্ছি। ওদিকে ভাজাগুলো বসিয়ে দিয়েছি, ভাজাগুলো হয়ে গেছে, এবার চিকেনটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এই চিকেন করার আগে মোটামুটি যখন আলুটা ভাজছিলাম চিকেনের, তখনই হঠাৎ করে স্কুল থেকে ফোন এসেছে যে মানে বোজোর জ্বর এসছে প্রচণ্ড, নিয়ে যেতে। ওর বাবা আবার দোকান থেকে বেরিয়ে ছুটতে ছুটতে গেছে ওকে আনতে। আর আমার এদিকে আলু ভাজা বসিয়েছি, আর ওদিকে মাথাটা পুরো ছেলের দিকে চলে গেছে, আলু তো ওইদিকে পুড়ে গেছে। কি অবস্থা আজকে রান্না বান্না করতে গিয়ে মানে একদম উল্টো পাল্টা সব হয়ে গেছে, যেহেতু পরিস্থিতি এরকম রয়েছে। তো এদিকে দেখো, যাই হোক কিছু তো করার নেই, দুপুরে তো খেতে দিতে হবে সবাইকে। চিকেনটা এদিকে করে নিয়েছি, আর এদিকে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। আর আজ রান্না বান্না যে কী হয়েছে জানি না, মানে ছেলের এদিকে শরীর খারাপ, মানে স্কুল থেকে ফোন এসছে, ওর বাবা গিয়ে তো নিয়ে এসেছে, যাই হোক তারপরে ওষুধ টষুধ দিয়েছি, জ্বরটা কমেছে। এই দেখো এখন শুয়ে শুয়ে মোবাইল দেখছে, মানে মোবাইল পেলে বাচ্চাদের তো একটুখানি মনটা ওইদিকে চলে গেলে শরীর খারাপটা একটু ভুলে যায়। তাই ওর বাবা বললো যে ঠিক আছে এখন একটু শুয়ে শুয়ে মোবাইল দেখুক, তাই এই শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর এদিকে ছেলের শরীর খারাপ, আমার আর বাপের বাড়ি যাওয়াও হবে না কিছু না। আর এদিকে দেখো আজকে গাছ থেকে 4টে ড্রাগন পেরেছে, ড্রাগনগুলো বেশ লাল হয়ে গেছে, তবে আর দুদিন একটু ঘরে রাখতে হবে খাওয়ার মতন, একটু নরম হলে তারপরে মানে কাটবো আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।